আপনারা, আপনার বাবারা মারামারি করে জেল, কবর, শ্মশান আর নালে বাড়ি করছেন। এখন সেটা এখনো চালাচ্ছে। মানে আপনার দাদু ছিল লাঠিয়াল, আপনার বাবাকে লাঠিয়াল বানিয়েছে, এখন আপনাদেরকেও লাঠিয়াল করছে। একটা স্লোগান খুব দেয়, আমি এর চরম বিরোধিতা করি। স্লোগানটা কি বলে জানেন? কি লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আপনারা বলুন তো, মোহাম্মদ সেলিম সাহেব কি লড়াই করেন? SM সাদি সাহেব ইনি কি লড়াই করবেন? সুজন চক্রবর্তী লড়াই করবে? মহুয়া মিত্র লড়াই করবে? অধীর বাবু লড়াই করবে? অমৃতা রায় মহাশয়া লড়াই করবে? এরা লড়াই করবে না। লড়াই কে করবে? যার দিনে 300 টাকা ইনকাম, চটে বসা লোকেরা। কত লড়াই করবে? 1952 সাল থেকে তো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই করলেন। করতে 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 আজকে কোথায় এসে পৌঁছেছেন একটু ভেবেছেন? আপনার দাদু ধ্বংস হয়েছে, আপনার বাবা ধ্বংস হয়েছে, আপনি ধ্বংস হতে চলেছেন। এখনো যদি ওই নেতাদের কথা শুনে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই করেন, আপনার ছেলেদেরও ভবিষ্যৎ ধ্বংস হবে। তাই অনুরোধ করব, অনেক হয়েছে এই স্লোগান, এবার হাত অনেক আগে গেছে, হাতটা এবার পিছনে করুন। এইবার দাদাদেরকে বলুন, মোহাম্মদ সেলিম সাহেব, সুজন বাবু, অমৃতা রায় মহাশয়া, মহুয়া মিত্র মহাশয়া, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, শুভেন্দু অধিকারী, এবার তোমরা একটু দরকার লাগলে লড়ে নাও, আমরা দর্শকের ভূমিকা পালন করবে, গ্যালারিতে বসে দরকার লাগলে একটু তালি দেবো। আমরা লড়বো না, আমরা লড়বো না। মাইকের আওয়াজ যাচ্ছে, আমি সকল দলের কর্মী সমর্থকরা যদি শোনেন তাদের উদ্দেশ্যে বলছি, ক্ষতিগ্রস্ত কারা হয়? বুথের লোকেরা। এই বক্তুয়ে দেখুন কারা মারা গেল, বুথের লোক। খুন হলো কে? বুথের লোক। আগুন জ্বালিয়ে মারলো কে? বুথের লোক। সিবিআই হেফাজতে মারা গেল কে? সে বুথের লোক। আর বড় নেতারা তাদের নাম আসছে না। তাই অনুরোধ করছি, অনেক মারামারি হানাহানি করিয়েছে, আর নয়, আর মারামারিতে হানাহানিতে জড়াবেন না।